আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তুহিন সিদ্দিকী, বেতগাড়ী গরুর হাট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমি এই যে একটা সুন্দর একটা লাল একটা দেশি গরুর সামনে আছি। ভাই, এটা কার গরু?
এটা আমার গরু ভাই।
এটা দাম কত চাচ্ছেন?
1.5 লাখ।
1,50,000।
জি।
এটা কি দাঁত হচ্ছে?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
বয়স কত? দুই দাঁত। কত হলে ছাড়বেন?
এখন দাম কত আছে? 1,10,000, 1,08,000, 9, 11, 20, 25 হলে এর মধ্যে ছাড়তাম।
এটা কতটুকু ওজন হবে?
ধরো 5 মন।
5 মণ।
জি।
বন্ধুরা, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গরু, নাদুস নুদুস স্মার্ট একটা গরু। আর ইনি স্মার্ট দাম চাচ্ছেন 1 লাখ,
ধরো 20 মধ্যে
1,20,000 হলে ইনি এটা ছাড়বেন। এই গরুটার ওজন হবে কতটুকু হবে? প্রায় 5 মণ। 5 মণ মনে হয় হবে না।
হবে 5 মন।
হ্যাঁ,
5 মন হবে। দেশি গরু নেই, শিলে একেবারে।
5 মণ হবে না। এই যে গরুটার একটু ইয়ে আছে।
4.5 মন খুব হবে, 4.5 মন খুব হবে।
আচ্ছা, এই গরুটা কার? এই
আমার
গরুটা কত চাচ্ছেন?
1,15,000, 1,15,000।
হ্যাঁ, 1,15,000।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
1 লাখ হলে ছাড়বো।
এটা বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
এটা 1 লাখ হলে ছাড়বেন। বন্ধুরা, আরেকটা সুন্দর করে দেখতে পাচ্ছেন, এটা উনি 1 লাখ টাকা হলে ছাড়বেন। এখানে আরো কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো একটু দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এটা কার গরু? আপনার? আচ্ছা, এটা তো দেশি গরু না? দেশি গরু তো। এটা কত যাচ্ছেন? হ্যাঁ, 1,30,000। কত হলে ছাড়বেন?
25।
1,25,000। একের নিচে আসবেন না। বন্ধুরা, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছেন উনি 1,30,000 টাকা, মানে 1,25,000 টাকা হলে ছাড়বেন। এটা দেশি গরু? হ্যাঁ, দেশি গরু না?
দেশি গরু, দেশি দেশি।
হ্যাঁ, ইটুয়া খাওয়াইছেন নাকি?
না, হ্যাঁ, বয়স হচ্ছে, বয়স 3 বছর, 3 বছর বয়স।
বয়স হচ্ছে? বয়স হচ্ছে? হ্যাঁ, 3 বছর। কয়টা দাঁত হয়েছে?
দুইটা,
দাঁত কয়টা?
দুটা।
দুইটা দাঁত।
একের নিচে আসেন।
আমাদের খাওয়াইতে শেষ। মনে করো গুড়ার দাম, ভুসির দাম, এটা তো খাওয়াইতে হয়, কাঁচা ঘাসের দাম।
এটা কত যাচ্ছেন?
1,80,000।
বন্ধুরা সুন্দর আরেকটি গরু, এই গরুটার দাম চাচ্ছে 1,80,000। কত হলে বেচবেন?
150 55 হলে বেচবো। 1.5 লাখ।
1,50,000। কয় মণ হবে এটা?
5.5 মন হবে।
ওনারা বলছেন এটা 5.5 মণের একটা গরু, 1,50,000 চাচ্ছেন। সুন্দর, এটাকে দেশি গরু?
জি, অরিজিনাল দেশি।
এটা বয়স কত এখন?
বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
এই ছোট সাইজের গরুগুলো কত করে? হ্যাঁ, এই ছোট গরুগুলো কত করে যাচ্ছেন?
90,000, 90,000।
90 করে।
হ্যাঁ,
বেচা বিক্রি কত?
85, 85।
হ্যাঁ, 85,000। আচ্ছা, এবার 60-70 কেজি ওজন হবে।
হ্যাঁ, বেশি হবে।
কত যাচ্ছেন? 85।
হ্যাঁ,
কত গরু নিয়ে আসছেন আপনি?
দুইটা।
দুটা। আচ্ছা ঠিক আছে।
এই
75, 76, 75, 76।
হ্যাঁ, 75,000 টাকা হলে ছাড়বেন। এটা কি বয়স হচ্ছে গরুগুলার?
হ্যাঁ, গরু দুই দাঁত করি, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
ছোট গরুগুলো এগুলো আপনার 70, 75, 80, 85 এইরকম দাম চাচ্ছেন। এই গরু আপনার? কার গরুগুলো আপনার? দুটাই আপনার? ও একটা ছোটটা, এটা কি বয়স হচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, বেশি, এটা বেশি।
দেশি।
এটা কত যাচ্ছেন?
দাম তো 90।
কত হলে বেচবেন?
80,000 হইলে বেচবো, 2-1 হাজার কম হইলে বেচবো।
আপনার টার্গেট কত? 80?
80 টার্গেট।
মানে 80 থেকে 90 এর মধ্যে বেচবেন। এটা দেশি গরু তো না?
জি ভাই, দেশি।
হ্যাঁ, এটা আপনার? এটা আপনারটা কত হলে বেচবেন?
1,30,000।
1,30,000 চাচ্ছেন কেন?
মাল দিবে, চাইলে তো হবেন না, মালাটা দিবে।
হ্যাঁ, না সেটা বলেন, কত হলে বেচবেন?
আপনি বলেন কত নেবেন?
আমি বলবো না তো, দর্শক দেখবে।
20 লাগবে, 20 লাগবে।
এটা দর্শক দেখতেছে সারা bangladesh এর।
হ্যাঁ হ্যাঁ, 20 লাগবে, 1,20,000।
হ্যাঁ সেটা বলেন। আচ্ছা, ওইটা চাচ্ছেন তো, ওইটা দেখবে দর্শক।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। এটা কি দেশি? হ্যাঁ, বয়স হচ্ছে?
দেশি দেশি। দুইটা।
চার দাঁত। এটা কত চাচ্ছেন?
এটা তো চাইছি 1,35,000।
এটা চাওয়ার দাম বলেন না কেন, দর্শকরা দেখুক। কত হলে বেচবেন?
হ্যাঁ, আপনি বলেন তো দেখি।
আমার বলে কিছু, এটা bangladesh এর দর্শক দেখতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই দেখতেছে। এটা আপনি বলেন।
খরিদ্দার কমছে 1,10,000।
1,10,000। আপনি কত হলে বেচবেন?
আমরা 25 হলে বেচবো, 25 হলে বেচবো।
একের নিচে? হ্যাঁ, একের নিচে বেচবেন না?
না,
দর্শক, এটা হলো 1,10,000 হলে উনি অত মনে হয় বেচবে।
বলে 10 ভাঙতে বলে।
এটা কয় দাঁত?
10 ভাঙছে।
এটা চার দাঁত।
4।
1,10,000 হলে উনি ছাড়বে। এটা কি বাড়ির পোষা গরু?
পোষা গরু দিন নিয়ে আসছি দুটি।
কয়টা গরু নিয়ে আসছিলেন? দুইটা। এইটা আর ওইটা?
না না, অন্য হাটে আছে, অন্য পাশে আছে, অন্য পাশে আছে।
হ্যাঁ, আপনার বাড়ির পোষা গরু না আপনার পাইকার?
পোষা গরু, পোষা পোষার জিনিস।
হ্যাঁ, নিজের বাড়ির গরু। আপনি গৃহস্থ?
এইবার নেয় না গরু, এটা খাদ্য সোজা লাগছে, সেই টাকাটা হয় না।
হ্যাঁ,
ওই কথাটা কোন
ওই যে সেইটাই খাদ্যের টাকা হয় না।
এটা কি জাতের গরু?
সাইবল।
হ্যাঁ, সাইওয়াল।
সাইওয়াল।
এটা কত চাচ্ছেন?
1,60,000।
কত হলে বেচবেন?
50 হলে বেচবো।
1,50,000। ওইটাই আপনার চাওয়া পাওয়া। আচ্ছা, এটা বয়স কত এখন?
বয়স 4 দাঁত।
চার দাঁত হয়েছে?
হ্যাঁ, 4 দাঁত হয়েছে।
হ্যাঁ, ওইখানে দাঁড়া, আমি কথা বলতেছি। এটা কি দেশি?
দেশি।
হ্যাঁ,
দেশি।
এটা কত যাচ্ছেন?
এটা 150 দাম।
150 বলতে 1,50,000।
1 লাখ 1,50,000।
ও, বয়স হয়েছে?
বয়স 2 দাঁত।
দুই দাঁত।
2 দাঁত।
আচ্ছা, ছাড়বেন কত হলে?
দাম একদম পড়বে 1,40,000।
ও আচ্ছা, চাইতে থাকেন, দেখেন সারা bangladesh এর লোক দেখতেছে।
আচ্ছা দেখেন,
দর্শক, এটা 1,40,000 হলে ছাড়বে। বয়স কয় বছর হইলো?
বয়স চলছে 28 মাস।
28 মাস। দুই দাঁত, মানে বয়স হয়েছে, দুই দাঁত হয়েছে।
28 মাস। দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, সুন্দর দেশি গরু, ছোট সাইজের গরু।
দেশি দেশি দেশি। দাম করলে হবে না, দাম হয়েছে।
এটা কার গরু? কত যাচ্ছেন এটা?
এটা 1,15,000 চাইছি।
হ্যাঁ,
1,15,000 চাচ্ছি।
1 লাখ 1,15,000।
15 15।
কত হলে বেচবেন?
105 হলে বেচবো।
105 মানে
105 মানে 1,05,000
1,05,000 হলে বেচবেন, মানে একের নিচে বেচবেন না?
বেচবো। যদি কি মানে বাজারের নিয়ন্ত্রণে যদি আসে তাহলে দেখবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার চাওয়া কত? 1 লাখ 1,15,000।
15।
বয়স কত?
বয়স 2 দাঁত, দেশি।
বেশি তো না? এই গরুটা চাচ্ছেন 1,10,000।
আর একটা ছোট সাইজের গরু দেখতেছি, দেশি গরু। এই গরুটা কার? এটার দাম কত চাচ্ছেন?
1,30,000।
হ্যাঁ,
1,30,000।
এক লাখ
1,30,000।
1,30,000। ছোট সাইজের গরু তো। এটা বয়স হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
বয়স হচ্ছে দুই দাঁত।
ছোট সাইজের গরু কিন্তু 4 মনের গরু।
4 মণ কি আপনাকে ওয়েট করে দিচ্ছেন নাকি যে 4 মণ হবে?
ওয়েট কিভাবে করবো? ওয়েট কি করে গরু কেউ দেয়?
তাহলে এটা 4 মণ হবে কিভাবে?
হ্যাঁ ভাই বলেন। 1,30,000 ভাই, 30 বলছেন তো।
আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু?
আজ আমি কোনটা চাতে না ঘরে
হ্যাঁ,
আমার কন্যা কম ওই পেয়ে যাও।
কত চাচ্ছেন এটা?
দাম 150।
150 বলতে 1,50,000।
হ্যাঁ, দুইটা
বয়স হচ্ছে দুই দাঁত। এই বাবা, তোমার গরু কত এটা?
1,15,000।
1,15,000। দাঁত হচ্ছে দুই দাঁত। এটা কার? একই জোড়া? হ্যাঁ, একই জোড়া। এক জোড়ার দাম কত?
230।
230।
কত হলে বেচবেন?
210 হলে বেচবো।
হ্যাঁ, মানে 2,10,000 হলে বেচবেন।
210 হলে বেচবো।
আচ্ছা, এই যে ছোটগুলোর কত? এই ছোটগুলো, এটা তো দাম বললেন, এটা কত যাচ্ছেন?
আমরা তো দর লাগাচ্ছি 1,10,000।
1,10,000। কয়টা করে নিয়ে আসছেন?
গরু আমাদের 7টা।
7টা। এগুলো সবগুলো?
এই তিনটা ওই দিকে তিনটা।
এটা কার গরু? এটা কার গরু? গরু কার?
জি ভাইয়া, আমার।
গরু কার? আপনার?
হ্যাঁ।
কটা গরু এখানে?
ওই একটাই।
একটাই।
হ্যাঁ।
এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 160, দাম কয় 30 35 কয়।
কত?
35 কয়।
1,35,000। কত হলে বেচবেন?
গরু আমার আশা 45, 45।
1,45,000 হলে বেচবেন। এটা কয়টা?
দুই দাঁত।
দুইবার। এটা বিক্রি হইলো? এটা কি বিক্রি হইলো? এটা কত করে যাচ্ছেন?
1,80,000 চাচ্ছি।
হ্যাঁ, কত হলে বেচবেন?
1,80,000। 1,60,000।
1,60,000 হলে বেচবেন।
হয়।
এটা বয়স কত?
বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
1,60,000। 1,60,000 হলে, 1,60,000 হলে ইনি বেচবে, মানে 1,60,000 চাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে দেশি দেশি গরু।
হ্যাঁ, দেশি। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
আমরা 2,40,000 চাই, 20 চাই,
মানে ছাড়বেন কত হলে?
আমরা 80 জব দিছি।
1,80,000 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা, সেটাই বলেন।
72 হইলেও দিব, 72 হইলেও দিব।
74 হলেও দিবেন?
হ্যাঁ, দেশি মানুষ দেশি জিনিস খাইবে।
আচ্ছা, ঠিক আছে। 74 হলেও দিবেন।
একজনে ভদ্র।
দেবেন 51।
কোন দাম করিস
58।
না ভাই,
58।
না। ভাই, আপনি আরো কিছু বলবেন?
না, আপনার আমার প্রশ্ন নাই।
হ্যাঁ,
আমার কি এটা কি বাড়ির গরু না?
আমার বাড়ির গায়ের বাচ্চা এটা।
কত বলতেছে?
স্যার বলছিলাম 55 ও চাইছে, একবার কইছে যে 55 বলছে, আমি দিই নাই। আমরা দাম বলছি 50,000।
1,50,000।
জি জি জি, আমি কইছি দিবা।
এই গরুটা কয় মণ হবে?
6 মণ আপ আছে, 6 মণ পার হবে, 6 মণ পার হবে।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা এটা কয় দাঁত হচ্ছে?
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ,
হ্যাঁ, এটা কত কত চাচ্ছেন?
চাইছে 150।
150 মানে 1,50,000।
1,50,000।
কত হলে ছাড়বেন?
40 হলে ছাড়বো।
1,40,000 হলে ছাড়বেন।
হ্যাঁ।
কত চাচ্ছেন?
1,80,000।
1,80,000। কত হলে ছাড়বেন?
1,75,000 হলে বেচবো।
হ্যাঁ,
1,75,000 হলে বেচবো।
1,75,000 হলে। এটা কি বাড়ির পোষা গরু না কেনা আপনার?
কেনা গরু, কেনা।
কেনা। এটা কত দিয়ে বেচলে? 1,40,000।
1,40,000। 1,40,000 বিক্রি হয়েছে, 1,40,000।
1,40,000 বিক্রি হয়েছে ভাই।
1,40,000। একটু কথা বলেন, এদিকে আছেন। এ ভাইজান,
দাম কোন?
এটা বলেন, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, আমরা 1,70,000 চাচ্ছি,
কত হলে বেচবেন?
150-র উপরে গেলে বেচবো,
1,50,000।
50-এর উপরে যেতে হবে।
1,50,000 হলে, 50-এর উপরে হলে বেচবেন। কি জাতের গরু এটা?
এটা দেশি, দেশি।
দেশি।
এটা কত যাচ্ছেন?
5.5 লাখ।
5.5। এখন কত পর্যন্ত বলছে?
3.5 লাখ পর্যন্ত বলছে।
হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন?
চার হেলে ছাড়মো, চার হেলে ছাড়মো।
হ্যাঁ, 4 হলে ছাড়বেন।
জি।
আপনার বাড়ির গরু,
বাইন গরু।
এটা যাচ্ছেন কত? 1 লাখ।
আমরা তো গরু পাইতেছি না, দাম বর্তমানে মানুষ কম, কিনবে তা কি বেশি, কিনে যায় দেখি বেশি দাম, কিন্তু মানুষ কয় দাম কম।
মানুষ
মানুষ বলে যে দাম কম, কিন্তু আমি কিনে বেশি দেখতেছি অনেক বেশি হয়, বেশি যাচ্ছে কিন্তু কমতেছে না, ঘুরতেছি কিন্তু গরু কমতেছে না, খালি দাম বেশি যাচ্ছে, কিন্তু মানুষ কয় যে কম।
কম, গরুর দাম বেশি, বেশি যাচ্ছে, মানে ঘুরতেছেন কিন্তু গরু বনতেছে না,
হ্যাঁ, মেলতেছে না,
এরা দাম বেশি যাচ্ছে, গরু ছাড়তেছে না।
হ্যাঁ বেশি যাচ্ছে না, ছাড়তেছে না, হ্যাঁ গরু ছাড়তেছে না।